নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সাড়ে সাত মাস পরে আমরা বাড়ির বাইরে কোথাও বেরোচ্ছি। দেখতে গেলেই প্রথমবার নিজেদেরকে আনলক করছি, আর সেই জন্যই প্রথমে যাওয়া lokenath ধামে, যাতে ভগবানের স্থানে গিয়ে নিজেদের মনের মধ্যে একটু সাহস সঞ্চয় করে আসতে পারি, যাতে পরবর্তীকালে আরও বেড়াতে যেতে পারি। আজ আমরা যাচ্ছি kochuya এবং চাকলা, দুটো জায়গায় আজকে একই সাথে ঘুরে আসবো, কারণ দুটো জায়গাকেই lokenath বাবার জন্মস্থান হিসেবে ধরা হয়। যদিও lokenath বাবার জন্মস্থান নিয়ে শিষ্যদের মধ্যে বিতর্ক আছে এবং নিত্যগোপাল সাহা হাইকোর্টে ওই নিয়ে একটা কেসও করেছিলেন, তো মামলাতে উনি জিতে যান এবং কচুয়াকেই lokenath বাবার জন্মস্থান হিসেবে ধরা হয়। কিন্তু আমার মনে হয় শিষ্যদের কাছে দুটো স্থানেরই গুরুত্ব সমান।
আসলে আজকে আমাদের যাওয়ার কথা ছিল টাকি, কিন্তু টাকি অনেকবার গিয়েছি এর আগে, তাই আজকে ভাবলাম যে একবার lokenath ধামে যাই, কারণ বাড়ির কাছাকাছি হওয়া সত্ত্বেও lokenath বাবার ওখানে কখনো যাইনি আমরা, আমাদের ক্ষেত্রে প্রথম। আমরা এসে গেছি কচুয়াতে, দেখতেই পাচ্ছেন কচুয়ার গেট লেখাই আছে জন্মস্থান পুণ্যতীর্থ Kachua Dham. এখানে পার্কিং নিয়ে কোনো চাপ নেই, দেখতেই পাচ্ছেন এখানে গাড়ি পার্ক করে দিয়েছি, এত বড় ফুল স্পেস আছে পুরো পার্কিংয়ের জন্যে। আপনি বাইক নিয়ে আসুন বা ফোর হুইলার নিয়ে আসুন, কোনো চাপ নেই, পার্ক করে দিতে পারেন। আর পুজো দেওয়ার টাইম সকাল আটটার থেকে শুরু করা,
সকাল আটটার সময় মন্দির খোলে, পুজো আটটা থেকেই প্রায় শুরু হয়ে যায়। আর এখন তো পুরো ফাঁকা,
এখন ফাঁকা পুরো, পিছন দিকটা দেখুন একদম।
দোকানপাটও অনেক কম খুলেছে।
যদিও এখন বাজে সাড়ে নটা, তার জন্য হয়তো ফাঁকা। আর লকডাউনের পরে এরকম অবস্থা হওয়াটা স্বাভাবিক। লকডাউনের পরে মন্দির চত্বর প্রায় ফাঁকা, দোকানপাটও অতটা খুলিনি, মানে মানুষজনের ভিড় নেই, তাই হয়তো বা সকালও হতে পারে তার জন্য।
এই যে সামনেই আছে বাবার মূর্তি, এখানে যখন সবাই পুজো দিতে আসে বাবার মাথায় জল ঢেলে যায়।
আর পাশেই আছে এই ঘরটা, যেখানে আপনারা বাবার উদ্দেশ্যে ধূপকাঠি আর মোমবাতি চালাতে পারবেন। আর তারই পিছনে আছে বাবার দুধ পুকুর। শোনা যায় বাবা এই পুকুরে স্নান করতেন, আর পুণ্যার্থীরা এসে এই পুকুর থেকে স্নান করে তবেই বাবার পুজো দেন। আর পুকুরের লাগোয়াই আছে মহিলাদের জন্য কাপড় ছাড়বার ঘর। আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম, এবার পুজো দিতে ঢুকছি। আর এখানে আপনি বিভিন্ন দামের ডালা পেয়ে যাবেন, সেখানে একান্ন, একত্রিশ, একশো একান্ন, আপনি যেরকম দামে দিতে চান সেরকমই ডালা পেয়ে যাবেন। এখন আমরা প্রবেশ করছি মূল মন্দিরের ভিতরে বাবার পুজো দেওয়ার জন্য। এই পরিস্থিতিতে মন্দিরের অবস্থা একদমই ফাঁকা, একদম লোকজন নেই বলতে গেলে চলে, আর দোকানপাট বন্ধ। আমরা পুরোহিত মশাইয়ের সাথে কথা বলছিলাম, উনি বললেন যে মাঝে মাঝে কয়েকজন আসছে আর একদমই ফাঁকা। তো যদি ফাঁকায় ফাঁকায় পুজো দিতে চান তো এটাই পারফেক্ট সময়। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমরা এই পাশের দোকান থেকেই পুজোর সামগ্রী কিনে নিয়ে গেছিলাম। আর আশেপাশে আরও অনেক দোকান আছে, কয়েকটা বন্ধ আছে, কয়েকটা খোলাও আছে। তো আপনারা ওখান থেকে পুজোর পুজোর ডালা কিনে নিয়ে যেতে পারেন, গিয়ে পুজো দিতে পারেন। আর আজকে তো পুরো ফাঁকাই ছিল, এখন দেখছি আস্তে আস্তে লোকজন বাড়ছে। আমরা যখন পুজো দিয়ে বেরোলাম, আর ওই যে পাশের দোকানদার দিদি আছেন, উনি বারবার বলছিলেন যে পুজোটা দিন, কারণ একদমই ফাঁকা ছিল তো। উনি আমাদেরকে বলছিলেন আপনারাই প্রথম হবেন। তো দেখলাম একদমই কেউ নেই, পুরো প্রথমে গিয়ে পুজোটা দিয়ে নিলাম। আমরা এখন যাচ্ছি lokenath বাবার গুরুদেব ভগবান গাঙ্গুলির বাড়ি। আর এই যে পিছনে বাড়িটা দেখছেন, এটা ভগবান গাঙ্গুলির বাড়ি। মেন বাড়িটা আসলে ছিল এই যে ভগ্নপ্রায় যেটা দেখতে পাওয়া যাচ্ছে ঝোপঝাড়ের মাঝখান দিয়ে, ওটাই মেন বাড়িটা ছিল। এই যে সামনে দেখা যাচ্ছে এই জায়গাটার কথা বলছি, পুরো ভগ্নপ্রায় হয়ে আছে বাড়িটা। আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা ঠিক রাস্তার অপোজিটে। আমরা এখন যাচ্ছি lokenath বাবার বাল্যবন্ধু বেণী মাধবের বাড়ি, আর প্রায় চলেও এসছি।
বন্ধ তো।
বন্ধ, ঠিক আছে, আমরা বাইরে থেকে দেখেই চলে যাব, কারণ এই পরিস্থিতিতে মনে হয় সব কিছুই বেশিরভাগ জিনিসই বন্ধ।
হ্যাঁ,
সুতরাং এখন আর ভিতরে গিয়ে দেখতে পারবো না। আর মনে হয় এই যে পরিস্থিতির জন্য এখন ঘর টরগুলো বন্ধ আছে, তো বাইরে থেকে দেখেই আমাদের চলে যেতে হবে।
বা দেরি করে খুলবে হয়তো।
এটাও হতে পারে দেরি করে খুলবে, কারণ আমরা যখন সকালবেলা এসেছিলাম তখন একদমই ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে দেখছি কিছু লোকজন আসছে পুজো দেওয়ার জন্য।
মন্দিরের ঠিক এই সাইডে আছে এই জায়গাটায়, এটা দান গ্রহণ কেন্দ্র, আপনারা চাইলে কিছু দান করতে পারেন মন্দিরের উদ্দেশ্যে। আর তারই এই পাশটায় আছে, এই জায়গাটায় হলো ভোগের ঘর। এখানে দেখুন লেখা আছে, এখানে লেখা আছে কখন ভোগ দেয়।
আর তার জন্য কিছুটা কুপনও কাটতে হয়।
এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো? এটা হলো ইগলু।
হ্যাঁ ইগলু,
ইগলু মানে বুঝতে পেরেছেন তো, সেই বরফের ঘর, ছোটবেলায় যা ছবি দেখেছি।
ওটা মোটেই ইগলু নয়, ও জাস্ট মজা করছে। কারণ এই জন্মাষ্টমীর সময় এখানে প্রচুর বড় করে একদম উৎসব পালন হয়, কারণ জন্মাষ্টমীর তিথিতেই তো lokenath বাবার জন্ম হয়েছিল। তো সেই সময় প্রচুর মানুষ আসে এখানে, ভক্তদের পুরো ঢল নামে। এবছর যদিও হয়নি, মন্দির কর্তৃপক্ষ সবাইকে অনুরোধ করেছিল যে না আসতে, কারণ এই পরিস্থিতির মধ্যে আসলে কিভাবে হ্যান্ডেল করবে ওরা হয়তো নিজেরাই বুঝতে পারেনি, সেই জন্য। তো এই এগুলো হলো আসল যে কথাটা বলছিলাম, সেটা হলো এইগুলো হলো কড়াই। জন্মাষ্টমীর সময় যে উৎসবটা হয় সেই সময় প্রচুর যেহেতু লোক আসে, তো এই ভোগ রান্না হয়। ভোগ রান্নার জন্য কড়াই, কড়াইগুলো ক্যামেরাতে হয়তো ছোটো দেখাচ্ছে কিন্তু খুবই বড় সাইজের।
তুমি দাঁড়াও, ওর পাশে গিয়ে দেখি কত বড়। দেখুন সাইজ দেখুন।
মোটামুটি আমাদের এই জায়গা এক্সপ্লোর করা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, সবই ঘোরা হয়ে গেছে। তো এখন একটু কষ্ট হয়ে গেছে। এখানে সুন্দর আমবাগান আছে, এখানে আপনারা চাইলে বসতেও পারেন, আর বাড়ি থেকে টিফিনও নিয়ে আসতে পারেন, বা এখান থেকেও কেনাকাটা করে খাওয়া দাওয়া করতে পারেন। কিন্তু এই যা পরিস্থিতি, আমি বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি, ভাবছি এবার একটু চা টিফিন কিছু করব। একদম ঠান্ডা, ছাওয়া আছে, কোনো অসুবিধা নেই।
আর এরপরে চাকলা যাব।
আর একটা ইন্টারেস্টিং কথা আপনাদের সাথে শেয়ার করি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ছবিটা দেখছেন না, এই ছবিটা আমরা কোথা থেকে পেয়েছি অনেকেরই মনে আসতে পারে। এই যে ছবিটার কথা বলছিলাম, সেটা হলো এই ছবিটা আমরা যে ছবিটা দেখি সাধারণত lokenath বাবার, কিন্তু সেই ছবিটাই ঘরে ঘরে সাধারণত পূজিত হয়, কারণ আমরা অন্য কোনো ছবি দেখতে পাই না। এটার পিছনে একটা গল্প আছে, সেটা হলো একসময় ভাওয়ালের মহারাজ রাজেন্দ্র নারায়ণ রায়বাহাদুর বাবার কাছে গিয়ে বলেছিলেন, বাবা আপনার একটা ছবি তুলতে চাই। তো বাবা জিজ্ঞাসা করেছিলেন যে কেন হঠাৎ? তা উনি বলেছিলেন আপনার ছবি যখন ঘরে ঘরে পূজিত হবে তার জন্য তো একটা ছবি চাই। তো বাবা তখন ওনাকে অনুমতি দিয়েছিলেন। আর ছবিটার সাইজও ছিল মনে হয় তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, এরকম একটা সাইজ ছিল। তো সেই জন্যই কিন্তু আমরা বাবার এই ছবিটাই সব জায়গায় দেখি, আর এই ছবিটা ঘিরেই পুজো হয়। তো আমি এখন এসেছি সেই দোকানটা যেখানটা আমি পুজোর সামগ্রী কিনেছিলাম। এখানে আমি হেলমেট রেখে গিয়েছিলাম, আর সাথে জুতোও রাখা যায়। তো জুতোটা রাখার প্রয়োজন পড়েনি, পুজো দিয়ে আসার পরে জুতো নিয়ে গেছিলাম, কিন্তু হেলমেটটা এতক্ষণ রেখে ঘুরছিলাম। তো এখন এবার হেলমেটটা নিয়ে ও গিয়েছে বাইকটা নিয়ে আসতে পার্কিং জোন থেকে, এবার হেলমেটটা নিয়ে বেরোবো। এরপরে আমাদের ডেস্টিনেশন চাকলা।
আর এখান থেকে চাকলা চোদ্দো কিলোমিটার দেখাচ্ছে, পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে। চলুন যাওয়া যাক।
আমরা চাকলায় চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছেন এই পিছনে এখানে পার্কিং আছে, ফলে অসুবিধা নেই। আর ঠিক সামনে মন্দির গেটের ঠিক পাশে এখানেই জুতো আর হেলমেট আপনি রাখতে পারেন।
আজ অনেক দিন পরে এলাম চাকলা। খুব ছোটোবেলায় একবার এসেছিলাম বাড়ির সবাই মিলে, তখন খুব ছোট ছিলাম। তো একটু একটু স্মৃতি যেটা মনে আছে সেটা হলো যখন এসেছিলাম তখন এই মন্দিরটা কনস্ট্রাকশনের কাজ চলছিল। বুঝতেই পারছেন কত বছর আগের কথা আমি বলছি। দেখে খুবই ভালো লাগছে, কারণ তখন এত বোঝার ক্ষমতা ছিল না, স্কুলে পড়তাম।
ও আর একটা ইম্পর্টেন্ট কথা বলা হয়নি, যদি টাকি বেড়াতে আসেন তা কচুয়াটা ঘুরে যাবেন, আর যদি হাতে আর একটু বেশি টাইম থাকে তাহলে একেবারে চাকলাটাও ঘুরে যেতে পারেন আমাদের মতো, কারণ টাকির ট্যুর প্ল্যানের সাথে সবসময় কচুয়াটা থাকে।
কারণ ওই একই রাস্তাতে টাকি রোড থেকেই ভিতরে ঢুকে যেতে হয়, একই রাস্তাতেই পড়ে। আমরা এখন এই বড় শিব মন্দিরটার নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু lokenath বাবার মন্দিরের পাশে এত বড় শিব মন্দির অনেকেরই দেখে মনে হতে পারে যে কেন, আমার অন্তত মনে হয়েছিল, কারণ বাবা lokenath কে অনেকেই শিব lokenath বলে ভাবে। আর তার পিছনে একটা সুন্দর ঘটনা আছে, সেটা আপনাদের সাথে চলুন শেয়ার করি। তা সেটা হলো ভগবান গঙ্গোপাধ্যায়ের সাথে উনি যখন হিমালয়ে চলে যান আর সাধনায় বসার জন্য, তখন ওখানে গিয়ে ভগবান গঙ্গোপাধ্যায় এবং উনি দুজনেই সাধনায় বসেছিলেন, কিন্তু ভগবান গঙ্গোপাধ্যায় ছিলেন গুহার মধ্যে আর উনি ছিলেন খোলা আকাশের নিচে। এবার এভাবে বছরের পর বছর কেটে যায়, কিন্তু ওনার অনুগামীদের মতে সেটা নব্বই বছর হয়ে গেছিলো, কারণ নব্বই বছর ধরে ওনার নব্বই বার ওনার গা থেকে বরফ গলে গিয়েছিল, যেহেতু হিমালয়ে বসেছিলেন সাধনা করতে।
আর তখনকার দিনে তো ঘড়ি ছিল না বা ক্যালেন্ডারও ছিল না।
হ্যাঁ, সূর্যের হ্যাঁ সূর্যের এদিকেই বিচার করা হতো, সূর্য ওঠা সূর্য না অস্ত যাওয়ার উপরে নির্ভর করা হতো। তো তারপর একদিন হঠাৎ করে ভগবান গঙ্গোপাধ্যায় দেখেন lokenath বাবা যে সিদ্ধাসনে বসে সাধনা করছিলেন সেখানে দেবাদিদেব মহাদেব বসে আছেন। এবার ওনার মনে হলো যে আমি কি ভুল দেখলাম। এবার উনি হঠাৎ করে গুহা থেকে বাইরে বেরিয়ে আসেন। এবার তারপরে দেখেন যে না, ওখানে lokenath ই বসে আছে। তার পর মুহূর্তেই দেখে আবার দেবাদিদেব মহাদেব বসে আছে। তো এরকম দেখার ফলে উনি বুঝতে পারেন যে lokenath বাবা আজকে সিদ্ধি লাভ করেছে।
তো উনি তখন গুরু হয়েও lokenath বাবাকে প্রণাম করেছিলেন। আর এরপরেই লোকমুখে lokenath বাবাকে শিব lokenath হিসেবেই সবাই জানে। সেই জন্য দেখবেন জন্মাষ্টমী তিথিতে মানুষজন আসে, বাবা লোকনাথের মাথায় জল ঢালে, কারণ বাবাকে অনেকেই শিব lokenath হিসেবে মানে। এই যে পিছনেই আছে lokenath বাবার মন্দির। আর আমরা আর এখানে আর পুজো দিইনি, যেহেতু সকালবেলা কচুয়া ধামে পুজো দিয়ে এসেছি, তো এখানে লোকজনের ভিড়ও হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, সুতরাং এখানে আর পুজো দিলাম না। কিন্তু মন্দিরের ভিতর থেকে ফটো তোলা নিষেধ, সেজন্য আর ভিতরে গিয়ে কিছু দেখাতে পারলাম না। এটা lokenath বাবার মূল মন্দির। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাবার যে মূল মন্দির সেটা এখনও সেই খড়ের ছাউনি, কারণ সেই রীতি মেনে চলে আসছে, যেহেতু বাবা খড়ের ঘরে থাকতেন।
এই যে খড়ের ছাউনি দেওয়া,
হ্যাঁ, আর তার সামনেই আসে যজ্ঞর ঘর, এখানে যজ্ঞ হয়। এখন দেখতে পাচ্ছি বাসন কোসন মাজা আছে, হয়তো সন্ধ্যের দিকেই যজ্ঞটা হয়। যে সামনে আছে ধূপবাতি দেওয়ার জায়গা, যেরকম কচুয়াতেও দেখিয়েছিলাম আপনাদেরকে, সেম একই রকম। এখানেও ধূপবাতি দেওয়ার জন্য আলাদা নির্দিষ্ট জায়গা করে দেওয়া আছে। সাড়ে বারোটা থেকে বাবার পুজোয় বসে গিয়েছে, দেড়টা পর্যন্ত পুজো হবে। তারপরে যারা ভোগের জন্য কুপন কেটেছিল তো ভোগ দেওয়া হবে, শুনলাম দেড়টার পর দেওয়া হবে। আর এখন আর বসে খাওয়ার ব্যবস্থাটা নেই, এখন পার্সেল করে বাড়িতেই নিয়ে যেতে হবে।
দেখো কি সুন্দর আদর খাচ্ছে।
যদিও বাবা শেষ জীবনটা ঢাকার নারায়ণগঞ্জের বারিদি গ্রামেই কাটিয়েছিলেন, কারণ বারিদির জমিদার নাগমহাশয় ওনার কথা শুনে এতটাই ভালো লেগে গিয়েছিল ওনার যে উনি জমি দান করেছিলেন। আর তারপরে ওখানেই বারিদিতে ওনার আশ্রম ছিল, উনি অনেক মানুষের সেবাও করতেন। তো সেই জীবনটা উনি ওখানেই কাটিয়েছিলেন। আর তারপরে ওনার প্রয়াণ নিয়ে তো আরও চমৎকার ঘটনা আছে যে উনি নিজের প্রয়াণের কথা নিজেই আগে থেকে সবাইকে বলে দিয়েছিলেন, আশ্রমে সকলকে বলেছিলেন সকাল নটার মধ্যে যাতে খাওয়া দাওয়া করে নেয়, এবং সবাই ওনার শেষ দর্শন করার জন্য এসেছিলো। সেটা ছিল বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠ, আর দিনটা ছিল রবিবার। তো সবাই যখন এসছিলেন ওনাকে শেষ দর্শন করবে বলে, তারপরে বাবা মহাযোগে বসে, কিন্তু সেই মহাযোগ আর বাবার ভাঙেনি। তারপরে ওনারই এক শিষ্য যখন দেখছে যে ধ্যান আর ভাঙছে না, ওনাকে স্পর্শ করে, তারপর দেখা যায় যে উনি একেবারেই চলে গেছেন, মানে মহাপ্রয়াণে চলে গেছেন। আমাদের মোটামুটি আজকের বেড়ানো কমপ্লিট। অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম আর বেশ ফাঁকায় ফাঁকায় বেরোতে পেরেছি, এটাই ভালো লাগছে। যদিও এখানটাতে ওইখানের তুলনায় যথেষ্ট লোকজন বেশি, এটার কারণ হতে পারে বেলা হয়ে গেছিলো, আমরা অনেকটা লেট করে এখানে ঢুকেছি ওই জন্য।
ওখানেও আস্তে আস্তে পরে লোকজন আসছিল, আমরা ততক্ষণ ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, কিন্তু ব্লগ এখনও শেষ হয়নি, সঙ্গে থাকুন।
ব্লগ শেষ করার আগে দুটো কথা না বললেই নয়। এক হলো, আপনি যখন lokenath বাবার ওখানে যাবেন, দয়া করে জায়গাটা নোংরা করবেন না। প্রসাদের প্লেট ফেলে, থালা ফেলে আমি দেখলাম অনেক জায়গায় নোংরা করে রেখেছে মানুষ। এমনকি জন্মাষ্টমীর সময় প্রচুর মানুষ ওখানে পুরো জায়গা নোংরা করে দিয়ে আসে। ফলে আপনি যখন মনে ভক্তি নিয়ে ভগবানের কাছে গেছেন, তখন আপনি নিশ্চয়ই চাইবেন না যে তার জায়গাটা নিজে নোংরা করি। আর দ্বিতীয় কথাটা হলো, দু হাজার উনিশ সালে জন্মাষ্টমীতে কচুয়াতে একটা দুর্ঘটনা ঘটেছিল। আপনারা হয়তো জানেন যে বহু মানুষ আহত হয়েছিল আর প্রায় ছজন মতো মারাও গিয়েছিল ভিড়ে পদপিষ্ট হয়ে আর দেয়াল ভেঙে। তাই আপনারা যখনই জন্মাষ্টমীর সময় যাবেন ওখানে সাবধানে থাকবেন, সাবধানে যাতায়াত করবেন এবং অন্য মানুষের প্রবলেম হলে হেল্প করবেন দয়া করে। কারণ আনন্দ অবশ্যই করবেন, কিন্তু আপনার আনন্দ অন্য দুঃখের কারণ না হয়ে দাঁড়ায় সেটা অবশ্যই দেখবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য বাই।